ওই শোন বানর, ওই।
কি? আমি কোন দিক দিয়ে বানরের মতো?
হুম, সব দিক দিয়েই তো বানরের মতো, শুধু লেজটা নেই।
ধুর,
আরে রাগ করিস কেন? তোকে আমি না রাখলে আমার কাছে তো আসিস না।
আমি এমনই, একটা সময় অনেক ছিল, কিন্তু এখন কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না।
আমার সাথেও না।
না বললে ভুল হবে।
তবে কি? হ্যাঁ,
সেটাও না, আসলে অনেক দিন একা থাকি নিজের মতো করে, তাই তোমার সাথে নিজে থেকে কথা বলতে যাই না, ভুলে যাই।
ও, ইচ্ছা না থাকলে সেটা তো হবেই। আচ্ছা, আমাকে তোমার সাথে রাখবে?
মানে?
আরে বললাম, আমাকে তোমার সাথে রাখবে তোমার জীবন সঙ্গী হিসেবে?
ও, চেষ্টা করব।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো?
হুম, বলো, আমার কাছে অনুমতি নেওয়ার কি আছে?
না, সেটা না, কিন্তু।
আচ্ছা বলো তো, কি জানতে চাইছো?
আচ্ছা, তোমার কি আজকে একটু সময় হবে?
কেন?
না মানে দুইজনে একটু ঘুরতে যেতাম।
আমার সাথে কেন? তোমার অন্য বান্ধবীদের সাথে নিয়ে যাও।
উফ, তোমার সময় আছে কিনা হ্যাঁ বা না বলো। এত প্রশ্ন করো কেন? হ্যাঁ,
আচ্ছা, চলো তাহলে।
তোমার কাজ নেই তো আবার?
আজকে কোনো কাজ নেই রাগী বিল্লি, সকালে সব কাজ শেষ করে আসছি।
হুম, ঠিক আছে।
হুম, চলো এখন রাগী বিল্লি।
এইটা বলবি না আমাকে কুত্তা।
আচ্ছা সরি, বলবো না।
হুম, চল।
হুম।
আচ্ছা, একটা কথা বলি?
ওকে, একটা বলো, এর বেশি না।
উম, না মানে।
কি বলবি বল।
না, আজকে তোমার বিষয়ে বলবে। না মানে তোমার সম্পর্কে জানতে চাই, আমি তো কিছু জানি না।
কি জানতে চাও? আমার তো তেমন কিছু নেই যে জানাবো।
যা আছে বলো না।
ওকে, কি জানতে চাইছেন রাগী বিল্লি?
কুত্তা, আমাকে রাগি বিল্লি বলবি না।
আচ্ছা বলো।
আচ্ছা, তোমার কত ভাই বোন?
তিনজন, দুই বোন এক ভাই।
কিন্তু আমি তো শুনেছি চারজন।
হুম, সেটা ঠিক, কিন্তু
কিন্তু কি?
আমার পরিবারের কাছে আমি তাদের সন্তান হিসেবে যোগ্য না।
কিন্তু কেন?
সেটা না জানলে হয় না।
সেটা বলো না প্লিজ।
আমি তাদের মতো না।
তুমি নিজের খরচ নিজে চালাতে পারো, এমনকি পরিবারেরও চালাতে পারো, তাহাও তাদের যোগ্য না।
হুম রে বিল্লি।
কিন্তু কেন সেটা বলো না, কি দোষ তোমার?
আমাকে বলেছে শহরে পড়ালেখা করতে, আমার সেটা ভালো লাগে না, তাই চলে আসছি।
ও,
হুম, তারা বলেছিল আমাকে আমেরিকা চলে যেতে।
তো সমস্যা কি? সেটা ভালো তো।
আমার আর ইট পাথরের জীবন ভালো লাগে না, গ্রামের কাদামাটির জীবন ভালো লাগে।
সেটাও খারাপ না, তবে এইখানে তার সমস্যা কি?
হুম, এইটা সমস্যা আমার। ভাইয়া ডক্টর, বড় আপু বিসিএস পাশ করেছে, ছোট আপু বাহিরে পড়তেছে, আব্বু ব্যবসায়ী।
কি?
হুম, আমি এমন সেটা তাদের কাছে ভালো না। তারা তাদের কাজের জায়গায় ছোট হয় আমার পরিচয় দিতে।
ও,
তাদের হিসেবে আমি খ্যাত একটা ছেলে।
এইটাও হেসেই বলতেছো? অনেক কষ্ট তোমার মনে, তাই না?
ধুর, না। আচ্ছা বাদ দাও এসব।
সরি, তোমার মন খারাপ করে দিলাম।
আরে না, আমি তোমার মন খারাপ করে দিছি।
আচ্ছা, তোমার বাবা মা না করেনি বা বারণ করেনি?
আরে না, তারা বলেছে আমি আমার মতো চললে আমি তাদের কাছে মৃত।
কি বলো?
হুম, আচ্ছা বাদ দাও এসব, শুনলে তোমার মন খারাপ হবে শুধু।
আচ্ছা, তুমি এইসব কেমনে শুরু করছো?
ও, সেটা ফুপা সাহায্য করেছে।
ও,
হুম, রাগী বিল্লি।
ফাজলামি করো কেন? আচ্ছা, তুমি তাদের সাথে থাকো?
না, নতুন বাড়ি করেছি কিছুদিন আগে, ওইখানেই থাকি।
ও, রান্না করা অন্য কাজ সব কে করে?
কেন, আমি?
পারো?
হুম, পারি। বাসার তেমন কাজ নেই, ফুপু লোক দিয়েছে একটা, সে এসে করে যায়। যা থাকে সেগুলো আমি করি।
তাদের সাথে থাকলে কি হতো?
না, সেটা আমার কাছে ভালো লাগে না। আমাকে কিছু কিনতে দেয় না, বাজার করলে সেটার টাকা আমায় দিয়ে দেয়, তাই চলে আসছি।
ও, জানো তুমি না আসলে অন্যরকম।
হয়তো। আচ্ছা, তোমার কিছু বলো রাগী বিল্লি।
তা আবার
আচ্ছা, সরি, এখন বলো।
আমার আর কি, সব তো জানো, আবার কি বলবো?
আমি বলেছি তুমি বলবে না? না না, এটা হবে না।
দেখো বাচ্চাদের মতো কেমন করে। আচ্ছা, এত কষ্টের মধ্যে এত ফাজলামি করো কিভাবে তুমি?
আমার কথা শুনে তোমার মন খারাপ হয়ে গেছে, সেটা ভুলানোর জন্য। তোমার মুখে হাসি না থাকলে তোমাকে।
আমাকে কি
না, কিছু না।
একটা কথা বলবো, রাখবে?
বলো, পারলে রাখবো।
রাখতে হবে কিন্তু।
আচ্ছা রাগী বিল্লি, রাখবো।
একটা জিনিস চাইবো, সেটা দিতে হবে কিন্তু।
আচ্ছা দিব, বলো তুমি।
তুমি আমার হবে?
মানে?
বোঝো নাই?
না তো, কি বলতে চাইছো?
উফ, কেন বোঝো না তুমি?
কি?
আমি তোমাকে ভালোবাসি, তুই আমার হয়ে যা না অন্য।
কি?
হুম, তোকে অনেক ভালোবাসি, হয়ে যা না আমার, নিয়ে নে না জীবন সঙ্গী হিসেবে।
সব বুঝলাম, কিন্তু তোমার পরিবারের কেউই মানবে? আমি তো পরিবার ছাড়া।
চুপ, আমি তো জানি সব, তোমার তো কোনো দোষ নেই, তাও কেন নিজের দোষ দিচ্ছ?
কিন্তু।
কোনো কিন্তু না। আব্বু আম্মুকে তোমার কথা বলেছি, তারা রাজি আছে। তোমার ফুপু কাছ থেকে সব জেনেছে আগে।
ও, সব জেনে নিছো আগে থেকেই?
হুম মহারাজ, এখন বলেন হবেন কি আমার মহারাজ? দিবেন কি আপনার সব দায়িত্ব? বানাবেন কি আপনার একাকী রাস্তার সঙ্গী? কি দিবে তো?
হুম, দিলাম আমার সব দায়িত্ব। হুম মহারানী, আমিও হতে চাই আপনার মহারাজ। হবেন কি আমার জীবন সঙ্গিনী? হবেন কি আমার বাবুদের আম্মু?
হুম, হব তোমার মহারানী।
জানি না গল্পটা কেমন হয়েছে, তবে আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। এইটার প্রথম পার্ট আর এখানের সাথে মিল না থাকলে সরি। আর হ্যাঁ, যারা যারা প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য গল্পে। ধন্যবাদ।